আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করা যাচ্ছে আপনারা সবাই ভালোই আছেন। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আবার। আমাদের একটা ছোট্ট লাউয়ের গাছ, মানে বাংলায় যেটাকে কদু বলে আবার বাংলায় লাউ বলে, মানে গ্রাম্য ভাষায় কদু বলা হয় বেশি। তো গাছটা লাগানো অনেকদিন হয়ে গেছে, গাছের তেমন একটা সার মার দেওয়া হয় না। এর আগে কয়টা সার দেওয়া হয়েছিল সেগুলো এখনও ওইভাবেই আছে। জাংলাও ধরেন লসর পসর মার্কে একটা জাংলা। প্রথমে প্রথম দিকে গাছ খুব একটা ভালো হচ্ছিল না, এই জন্য আর কি জাংলা দেওয়ার প্রতি খুব একটা আগ্রহ ছিল না। তো এখন যেহেতু গাছটা সুন্দর দেখা যাচ্ছে, সেজন্য ভাবছি যে জাংলাটা খুব সুন্দর করে আবার দিতে হবে। দেখুন লাউয়ের আগাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর জাংলার অবস্থা দেখুন, মানে এই গাছ যদি পুরোপুরি গা জাংলা ছায় তাহলে এই জাংলা ভাঙতে খুব একটা বেশি সময় লাগবে না। আমার মনে হচ্ছে যে গাছের অবস্থা এখনই জাংলাটা ভেঙে ভেঙে পড়ে যাবে। মানে ফুলও আসতেছে, মনে হচ্ছে যে ডগা মগা ছাড়ছে, কড়িও আসছে লাউয়ের, হয়তো খুব শীঘ্রই একটা ভালো কিছুর আশা করা যেতেই পারে। আমাদের মাঠ এখন পুরোপুরি ফাঁকা। দেখুন আমাদের মাঠ পুরোপুরি ফাঁকা, এখন আর মাঠে কোথাও কোনো জায়গায় ধান মান নেই। ধান কাটা আপাতত শেষ, তো এর জন্য মাঠ পুরোপুরি ফাঁকা। আল্লাহ দিলে লাউ হবে ইনশাল্লাহ, খুব সুন্দরই লাউ হবে। গাছে এই আগাটায় মনে হচ্ছে একটু পোকা লেগেছে, দেখুন এই আগাটায় আমার মনে হচ্ছে একটু পোকা লেগেছে। তো যাই হোক ওষুধ দিতে হবে, ওষুধ দিলে মনে হয় ঠিক হয়ে যাবে। আপনার একেবারে বিকেলে সূর্য অস্ত চলে যাচ্ছে, আমি মাঠে কাজ করছিলাম, কাজ করার সময় ভাবলাম একটা ভিডিও করি, সন্ধ্যার দিকে আপলোড করব, ওই জন্য আর কি ভিডিওটা করা। তেমন কোনো কন্টেন্টও নেই যে ভিডিও করব। আপনার জানলা নিচে আমি এই কলা গাছ লাগাই দিছি, ওই দেখুন একটা গাছের অবস্থা, এই একটা গাছের অবস্থা, ও শেষ, ও পুরোপুরি শহীদ। তো আমার মনে হচ্ছে এই গাছটা সম্ভবত হয়ে যাবে। এই গাছে একটু ঢকঢক ভালো আছে, আর ভালো যে একটা গাছ ছিল সেগুলো কেটে ফেলছে। তো যাই এখন বাইরের দিক চাচ্ছি, লাউ গাছটা দেখালাম, আবার যখন লাউ ধরবে অবশ্যই আমি আপনাদের তখন আবার দেখাবো ইনশাল্লাহ। ওই যে সামনের দিকে গাছপালা দেখা যাচ্ছে, ওইদিকে আমার বাড়ি। সামনে একটা লাউয়ের জাংলা মতো হয়তো দেখতে পাচ্ছেন, এখানে লাউটাও ধরে গেছে, ফুলও আসছে দেখছি, কিন্তু আমার কাছে ফুল আসবে আশা করা যাচ্ছে। ফুলও চলে আসছে, সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, লাউয়ের ফুল। একটা ফুল আমি খুব সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদের। এটা পটলের জাংলা ছিল, পটলের জাংলা নিচে আপনার লাউ লাগাই দিছে, এই দেখুন, আরে এই যে আপনার লাউয়ের ফুল। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।